আজ ছিল আমার প্রথম আইবুড়ো ভাত, তাও আবার বন্ধুদের তরফ থেকে।
রক্তের
সম্পর্ক ছাড়াও যদি কোনো ঘনিষ্ঠ সম্পর্ক থাকে সেটা হলো বন্ধুত্ব। ভাগ্য তোমার আত্মীয়দের বেছে দেবে আর তুমি বেছে নাও তোমার বন্ধুকে। বন্ধু মানে একটু পাশে থাকা, বন্ধু মানে হাতে হাত রাখা, বন্ধু মানে রোজ সকালে পড়তে যাওয়া, বন্ধু মানে এক টিফিন ভাগ করে নেওয়া, বন্ধু মানে স্কুলে যাওয়া।
বন্ধু
বন্ধু মানে আমার কাছে আরও অনেক রকম সংজ্ঞা হয়, যদিও সেই সব সংজ্ঞাগুলি আমার কাছে মূল্যহীন।
তোমরা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমার হচ্ছে প্রথম আইবুড়ো ভাত।
আমি তো পুরো অবাক হয়েছিলাম যখন ওরা ফোন করে আমাকে বলেছিল আমরা পিকনিক করছি, মানে পিকনিকের মাধ্যমে তোর আইবুড়ো ভাতটা দেবো, এবছর শীতে তো পিকনিক করা হয়নি।
যাই হোক,
আমাকে ওরা বলেছিল যে তুই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিবি, আমরা তোকে আনতে যাব পরে। সে মতন আমি রেডি হয়ে নিয়েছি এবং পরে আমাকে বিশ্বজিৎ আনতে গেছিল। তারপরে আমি এখানে এসে পুরোটাই অবাক হয়ে গেছি যে ওরা এত সুন্দর অ্যারেঞ্জ করেছে সমস্ত জিনিসটা।
নেওয়ার পরেও আমি ঝাড় দিয়েছি ডার্লিং, শুধু তোর জন্য।
আরে ভাইয়া আর চুমু খাওয়ান লাগবো না। আর এইদিকে দেখো বেচারা ছেলেরা শুধু আড্ডা দিতাছে, আর এদিকে বেচারা মেয়েরা শুধু খাইটা রান্না করতেছে তো করতেছে, কইরাই যাইতাছে।
কি কমু ভাই, আগে দেখলে একবারে বুঝার উপায় নাই। এরা হচ্ছে লম্বায় তাল গাছ আর বুদ্ধিতে কলা গাছ।
এদিকে আমাকে রান্না সব শেষের মুখে হলো, কিন্তু আমাদের আড্ডা শেষ হচ্ছে না। আমরা যেন ছেলে মানুষের মতন আড্ডা দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। তাহলে তোমরা দেখে নাও কেমন আড্ডা দিতাছি।
और ये रही मेरी प्यारी सी गोलू मोलू सा लाडली, जो किसी और कुछ ही दिनों में, एक हफ्ता में एक हफ्ता में हमको छोड़ के चला जाएगा, ससुराल जा रहा है। पता नहीं हम लोगों को याद भी रखेगी या फिर नहीं। হ্যালো গাইস, এই যে আমাদের পিকনিক স্পট, আর আমাদের পিকনিকের কড়াই মাজবে মিস্টার বিশ্বজিৎ।
এই দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের পিকনিকের সমস্ত রান্নাটা হয়ে গেছে। আমরা সব বন্ধুরা মিলে যদি পিকনিক করি তাহলে সেই পিকনিকের সমস্ত দায়িত্বটা আমার সব বান্ধবীগুলোই নিয়ে থাকে বরাবরই। শুধু বান্ধবীদের কথাই বলছি না, বন্ধুদের কথাও বলছি, ওদের কথা না বললেই নয়। ভাগ্য করে এইরকম বন্ধু বান্ধব পাওয়া যায়।
স্কুল ফাঁকি দিয়ে
ক্লাসে বসে ঘুম, বসে থাকা করিডোরে গুনগুন করা, বন্ধুদের সঙ্গে সময় কাটালে সময় কখনো নষ্ট হয় না, বরং জীবনের সেরা মুহূর্তগুলো তৈরি হয়, সেরা স্মৃতিগুলো স্বর্ণাক্ষরে হৃদয়ে থেকে যায়।
বন্ধু মানে শুধু আড্ডা দেওয়া নয়, বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার আর এক নাম বন্ধুত্ব। মিথ্যে বলে মন ভুলানো নয়, সত্যি বলে সাহস জোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে সাথে পাল্টে যাওয়া নয়, পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব।
সময়কে
আজকের দিনে বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব।
তোরা যে আমাকে না জানিয়ে এত আয়োজন করেছিস, আমি অনেকটা সারপ্রাইজ হয়েছি। আর তোদের সবাইকে thank you রে।
তাহলে শুনে নাও আজকে আমাদের মেনুতে কি কি ছিল। প্রথমে না বললেই নয়, পাঁচ রকম ভাজা, পোলাও, ডাল, পটল চিংড়ি, কাতলা মাছ, কাতলা মাছের মাথা, মাংস, চাটনি, পাঁপড়, দই, পাঁচ রকম মিষ্টি।
ভাত, এই যে এত রকম পদ দেখছে, সবটা কিন্তু ওরা নিজে হাতে রান্না করেছে, তাও আবার আমার জন্য। আর আমি বেচারি এত খাবার দেখে চোখ আমার গাছের মাথায় উঠছে যে এত খাবার খামু কেমনে।
दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया।